আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারী, কেউ যদি স্বপ্নে বৃষ্টি পড়তে দেখে তাহলে কি হবে? আপনারা মনোযোগ দিয়ে শুনুন। এ স্বপ্নের ব্যাখ্যাটা সম্পূর্ণ আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এর কিতাব থেকে নেওয়া। স্বপ্নে বৃষ্টি পড়তেছে তাহলে কি হবে? বৃষ্টি, স্বপ্নে বৃষ্টি দেখতে পাওয়া আল্লাহর সাহায্য ও রহমতের আলামত। অনুরূপ মেঘমালারও একই ব্যাখ্যা। কিন্তু যদি দেখা যায় সর্বত্র ব্যাপক হারে নয়, বরং নির্দিষ্টরূপে বিশেষভাবে কোন স্থান, বাড়িঘর কিংবা মহল্লায় বৃষ্টিপাত হয়েছে, তাহলে সে অঞ্চলের বাসিন্দাদের উপর রোগ ব্যাধি, কষ্ট, মুসিবত ও পার্থিব ক্ষয়ক্ষতির আধিক্য চলতে থাকবে। এ দ্বারা প্রায় ক্ষেত্রে সংশ্লিষ্ট এলাকাবাসীদের প্রতি আগত বিপদের অর্থ বোঝানো হয়ে থাকে। কেউ যদি স্বপ্নে দেখে আকাশ থেকে ঘি, মধু, জায়তুন তেল অথবা দুধ ইত্যাদি বর্ষিত হচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হবে উক্ত এলাকাবাসীর প্রতি খাদ্য সামগ্রী, মালের গণিত এবং সার্বিক কল্যাণের দুয়ার খুলে দেয়া হবে। একইভাবে সকল উত্তম জিনিসের বৃষ্টিপাতের ব্যাখ্যা কল্যাণধর্মী অর্থে নেওয়া যেতে পারে। ঘটনা, এক ব্যক্তি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেদমতে হাজির হয়ে বর্ণনা করল, আমি স্বপ্নে দেখি বাদল নেমে এসেছে এবং আকাশ থেকে ঘি, মধুর বর্ষণ শুরু হয়েছে, আর লোকেরা ঝাঁপিয়ে পড়ে তা থেকে কেউ বেশি কেউ স্বল্প মাত্রায় নিয়ে যাচ্ছে। এর ব্যাখ্যায় হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাদল অর্থ ইসলাম আর ঘি, মধুর অর্থ ইসলামের সৌন্দর্য। অনুরূপ প্রতিটি উত্তম জিনিসের বৃষ্টিপাত কল্যাণ আগমনের পরিচায়ক। ঘটনা, অনুরূপ আরেক ব্যক্তি হজরত জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি এর খেদমতে হাজির হয়ে আর্জ করতে লাগল, স্বপ্নে দেখলাম আমি যেন একদিন একরাত বৃষ্টিতে ভিজেছি। ব্যাখ্যায় তিনি বললেন, উত্তম স্বপ্ন, যেন তুমি আল্লাহর রহমতের শরীর সিক্ত করার সুযোগ লাভে ধন্য হয়েছ। এটা তোমার নিরাপত্তা ও অর্থ সম্পদের প্রাচুর্য লাভের ইঙ্গিত। অপর এক ঘটনা, এক ব্যক্তি স্বপ্ন দেখেছে বৃষ্টি যেন একেবারে তার মাথার উপর বর্ষিত হচ্ছে। এর ব্যাখ্যায় তিনি বললেন, বর্ষণকারী লোকটি পাপাচারী, তার পাপরাজি সীমা ছাড়িয়ে গেছে এবং পাপের আধিক্য তাকে বেষ্টন। আল্লাহ তা আল্লাহ বলেন, যার অর্থ আর তাদের উপর আমি মুষলধারে বৃষ্টি বর্ষণ করেছিলাম। ফলত সেই ভীতি প্রদর্শনকৃতদের উপর বর্ষিত সে বৃষ্টি কতই না মারাত্মক ছিল। সূরা শুআরা আয়াত একশো তিয়াত্তর। অনুচ্ছেদ বজ্রধ্বনি। স্বপ্নে বাতাসের সাথে বজ্রধ্বনি শুনতে পাওয়া শক্তিশালী অত্যাচারী বাদশাহ বা শাসকের আলামত। বিদ্যুতের চমক দেখতে পাওয়া মুসাফির ব্যক্তির জন্য ভীতি আর মুকিমের জন্য লোভ লালসার নিদর্শন। কেননা আল্লাহ বলেছেন, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে ভয় এবং আশার জন্য বিদ্যুতের চমক দেখিয়ে থাকেন। সূরা রা দ আয়াত বারো।
এর ব্যাখ্যায় একথাও বলা হয়েছে যে বৃষ্টির বর্ষণ ব্যতীত কেবল বিদ্যুতের চমক দেখতে পাওয়া মুকিম মুসাফির উভয়ের জন্য ভীতির আলামত। পক্ষান্তরে বৃষ্টিপাতের সাথে বিদ্যুতের মিশ্রণ থাকা রোগ মুক্তির চিহ্নস্বরূপ। রংধনু স্বপ্নে আকাশে সবুজ বর্ণের ধনু দেখতে পাওয়া দুর্ভিক্ষ হতে নিরাপত্তা আলামত। হলুদ রঙের হলে রোগ ব্যাধির চিহ্ন আর লোহিত বরণ দেখতে পাওয়া রক্তপাতের নিদর্শন। এর ব্যাখ্যায় এটাও বলা হয় স্বপ্নের রংধনু দেখা দর্শনকারী ব্যক্তির বিয়ের ব্যবস্থা হওয়ার পূর্ব লক্ষণ। বন্যা স্বপ্নে বন্যা দেখতে পাওয়া শত্রুর আক্রমণের নিদর্শন। আর পরনালা গড়িয়ে পানি প্রবাহিত হওয়া সবুজ শস্য শ্যামল এবং অধিক ফলনের লক্ষণ। অনুচ্ছেদ মেঘমালা, এটি জ্ঞান, প্রজ্ঞা ও রহমতের লক্ষণ, তাতে যদি আযাব গবের চিহ্ন দেখা না যায়, অর্থাৎ তুফান কিংবা ঘোর অন্ধকার অথবা ধ্বংসকারিতার কোন চিহ্ন যদি বুঝতে পারা না যায়, তবে তা দ্বীন ইসলামের নিদর্শন। কেউ যদি স্বপ্নে দেখে সে মেঘের মালিক হয়ে গেছে, মেঘ জমা করার কাজে ব্যস্ত, মেঘমালার উপর দিয়ে সে হেঁটে বেড়ায় অথবা তাতে সে আরোহণরত, তাহলে উপরে উল্লিখিত বিষয়সমূহের মধ্য হতে গুরুত্বপূর্ণ ও মূল্যবান বস্তুর সে মালিক হবে। ঘটনা বর্ণিত আছে হজরত জাফর সাদেক রাহমাতুল্লাহ আলাহি এর নিকট আর্জ করা হলো, এক ব্যক্তি স্বপ্নে দেখেছে সে মেঘখণ্ড খায় এবং তার সামনে আরও বহু মেঘমালা ছড়িয়ে রয়েছে। এর ব্যাখ্যায় তিনি বললেন, সে ব্যক্তি উত্তম স্বপ্ন দেখেছে, সে ইলমে দ্বীন হাসিল করবে এবং তার খ্যাতি দেশময় ছড়িয়ে পড়বে। সুনাম ও সম্মানের এত উচ্চ মর্যাদায় সে পৌঁছে যাবে, যেখানে উপনীত হওয়া অন্য কারো পক্ষে সম্ভব হবে না।